এই তিস্তা নদী কারো অর্থ উপার্জনের দিক হয়ে আসে বর্ষাকালে। কারো অর্থ উপার্জন হয়, কারো আবার মুখের হাসি কেড়ে নেয়। কারণ এই তিস্তার বুকে কেউ জ্বালানি সংগ্রহ করে অর্থ উপার্জন করেন, কেউ কারো আবার বিঘের পর বিঘে জমি নদীর তলায় চলে যায়। এই ভয় ভয়াবহ যখন রূপ নেয় তিস্তায় বর্ষাকালে। সিকিমে অবিরাম বৃষ্টির কারণেই বেড়েছে তিস্তায় জল, সেই জল থেকেই চলছে জ্বালানি সংগ্রহ।